প্রিয় শিক্ষার্থী, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে তোমাদের জন্য আজকে আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে উপস্থিত হয়েছি। একটু লক্ষ্য করে দেখো যে চেঞ্জিং সেন্টেন্সে, Simple সেন্টেন্সে যখন সময় প্লাস অ্যাগো উল্লেখ থাকবে তখন এই ধরনের Simple সেন্টেন্সকে কিভাবে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করবে। সেক্ষেত্রে তোমাদের সূত্র দেখো, সুবিধার্থে আমি সূত্র লিখেছি Simple সেন্টেন্সে যখন সময় প্লাস অ্যাগো উল্লেখ থাকবে, কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করার সময় it plus be verb plus ago plus when কমার জায়গায় বসাতে হবে, এবং কম্পাউন্ড করার সময় it plus be verb plus ago এবং হোয়েন অথবা কমার জায়গায় অ্যান্ড তোমাদের বসাতে হবে। তোমাদের সুবিধার্থে একটু বোঝানোর জন্য দেখো এখানে Simple একটি সেন্টেন্স লিখেছি 3 ইয়ার্স অ্যাগো। তাহলে 3 ইয়ার্স এখানে একটি সময় এবং এই সময়ের পরে অ্যাগো আছে। তো এই সময়ের পরে যখনই অ্যাগো থাকবে তখনই তোমাদের কমপ্লেক্স এবং কম্পাউন্ড করার সময় কিভাবে তৈরি করতে হবে। তো যেহেতু এটা একটি সময় বস্তুবাচক, সাবজেক্ট হিসেবে আমরা কি নেব? ইট নেব। এবং ইট সাবজেক্টের পরে কি ধরনের হেল্পিং ভার্ব, বি ভার্ব আমাকে এখানে নিতে হবে তা ডিপেন্ড করবে এই পাশে দেখো ভার্বটি কোন ফর্মে আছে। অবশ্যই ডায়েট, his father died. তো ডায়েট শব্দটি যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে সুতরাং এখানে ওয়াজ নিতে হবে, ওয়াজ। তারপরে কি 3 ইয়ার্স অ্যাগো, এবং এই যে দেখতেছো কমা, এই কমার জায়গায় কি হবে? হোয়েন হবে, when his father died. একদম সহজভাবে সেন্টেন্সগুলো তৈরি হয়ে যায়। তো দেখো এখানে খেয়াল করে যে তাহলে Simple সেন্টেন্সে সময়ের পরে যখনই অ্যাগো উল্লেখ থাকবে তখনই কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করা কত সহজভাবে হয়ে যায়। এখন দেখো এই সেন্টেন্সগুলো থেকে যখন আমরা কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করব তখন খেয়াল করে দেখো it was 3 years ago, 3 years ago, এবং এই যে হোয়েন দেখতেছো অথবা Simple থেকে যখন কম্পাউন্ড তৈরি করবে তখন এই কমার জায়গায় কি নিতে হবে? অ্যান্ড, অ্যান্ড। এবং কমপ্লেক্স থেকে তৈরি করতে গেলে তোমাকে হোয়েনের জায়গায় অ্যান্ড নিতে হবে, আর কোনো পরিবর্তন নেই। His father died. কত সহজভাবেই এই সময়ের পরে অ্যাগো শব্দটি উল্লেখ থাকলে তার থেকে কিভাবে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করা যায়। তোমাদের সুবিধার জন্য আমি আরও একটি সেন্টেন্স এখানে লিখে বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করে দেখো। যেমন 5 years ago comma they returned, returned home. অর্থাৎ 5 বছর আগে তারা বাড়ি ফিরে এসেছিল। এখন এখানে দেখতেইছো যে সময়ের পরে অ্যাগো শব্দটি আছে। এ কথা মনে রাখবে যে সময়ের পরে যখন অ্যাগো শব্দটি থাকবে তখন এই সময়ের পূর্বে কোনো প্রিপোজিশন বসে না, এ কথাটিও মাথায় রাখবে। তাহলে যেহেতু এটা বস্তু, সাবজেক্ট হিসাবে ইট নিলাম। এরপরে ভার্ব এখানে দেখতেইছো পাস্ট ফর্মে আছে, তাহলে এখানে বি ভার্ব হবে হচ্ছে কি? ওয়াজ। এরপরে 5 ইয়ার্স অ্যাগো। এখন এই যে কমা দেখতেছো, এই কমার জায়গায় কি হবে? হোয়েন হবে। When they returned home. কত সহজভাবেই কমপ্লেক্স সেন্টেন্স তৈরি হয়ে গেল এই ধরনের Simple সেন্টেন্স থেকে। এখন যদি আমরা এই Simple অথবা কমপ্লেক্স সেন্টেন্স থেকে কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করি তাহলে কি আসে? It was 5 years ago, তাহলে হোয়েনের জায়গায় আমরা কি নেব? অ্যান্ড নেব। And they returned home. তো তোমাদের যদি এই ফাংশনটি, সূত্রটি যদি মুখস্থ থাকে তাহলে এই ধরনের Simple সেন্টেন্স থেকে কমপ্লেক্স এবং Compound Sentence খুব সহজভাবেই তৈরি করতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।